মানুষের কি করলে সুখী হয় এই বিষয়ে হইতে হয়। তাহলে সুখ, এই সুখ কেন প্রধানত দুই ভাগে বিভক্ত। সুখ কান কয় ভাগে বিভক্ত? আর যেই হয়তো হর শুধু এই বিষয়ে হইম কেন না, কিন্তু ত্রিপিটক চুরাশি হাজার ধর্মস্কন্ধ কিন্তু যে কেতুন জন সাইরমিকের বিষয় কিন্তু এই ত্রিপিটকের মধ্যে আছে। তাহলে এই সুখ প্রধানত দুই ভাগে বিভক্ত। প্রধানত কয় ভাগে বিভক্ত? দুই ভাগে বিভক্ত। উগুলোতে লৌকিক সুখ আর গুলোতে লোকোত্তর সুখ। তবে এর ভিতরে আবার বহুত দিকের সুখ আছে, তবে প্রধানত কয় ভাগে বিভক্ত? দুই ভাগে বিভক্ত। আর কথা বুঝুন না ওনারা? আর একটু স্পিডে হইতে কিনলেই, কারণ সময়ের স্বল্পতার কারণে একটু স্পিডে হই। ওনারা বুঝুন না? হ্যাঁ, বুঝুন না বুঝুন হতে বুঝুম, ওনারা কথার উত্তর দিলে আমি বুঝুম তো ওনারা বুঝুন। তাহলে সুখ কয় প্রকার? কয় প্রকার? দুই প্রকার। কি কি? লৌকিক সুখ আর গো কি? লোকোত্তর সুখ। এই দুয়া সুখ। তো এখন লৌকিক সুখ কারে হয়? লৌকিক সুখ হলো জীবন হলো স্থায়ী নয়, জীবন হলো এই সুখ আবার ফরকনে দুঃখ আয় যে কেন নয় না, এই অনুযায়ী লৌকিক সুখ। কিন্তু লোকোত্তর সুখ হলো স্থায়ী সুখ, যেটা পারমার্থিক সুখ কয় এর এখানে। তো এই লৌকিক সুখ বড় দিকের সুখ, মানছে এখানে মাছে গোস্ত খাইতে লিও ইয় সুখ লাগে, ভালো লাগে, না নয়? তারপর হলো বালা ফুয়াশা লাভ করলি ইয় ভালো লাগে। আবার ফুয়াশার তুনো ধার্মিক মা বাবা ফালি, ভদ্র মা বাবা ফালি, শিক্ষিত এবং ধার্মিক মা বাবা ফালিও ভালো লাগে, লাগে না লাগে? তো মা বাবা যদি দুশ্শীল হয়, ফুয়াশার তুন শরমত ফরম পরে না পরে? মা বাবার কারণেও ফুয়াশার তুন কি ফরম পরে? শরমত ফরম পরে। আবার মা বাবাইও যদি বালা ফুয়া লাভ করে কি তারও ভালো লাগে, লাগে না লাগে? কিন্তু এই সুখ হইলে ক্ষণিক। যেমন ষড়ত্ব নইতে আর যাতে ষড়ত্ব জন্ম হই, জন্ম হওয়ার পর দি আর তো মনে হয় একটু বড় হইলি ওই বের মতন হইতে আনিতে ভালো লাগিব, এবং যেটা আনিতে জম এতে আরো স্বাধীন হইতে মনে হয় ভালো হইব, না নয়? তো এখন স্কুলের মধ্যে ভর্তি হওয়ার পর দি ওই হইতে দিকে লোলং করতে আরেকখানি ভালো লাগব। তো এই এন ফাঁস গরনের পর দি ওদের মেট্রিক ফাঁস করতে ভালো লাগিব। ই এনের পর দি হদে আরো ফাঁস গরনের পর দি যাতে লেখাপড়ার একখান টার্গেট আছে, এই টার্গেটটা শেষ করতে ওদের কান সরি ফেলি বা ব্যবসা করতে টিয়া হামাইতে ভালো লাগিব। এখন টিয়া হাজারটা হামাইব, তারপর হয়তো বিয়ে করতে কি হবো? ভালো লাগবো। কেন? বিয়ে করানোর পর দিয়ে হতে ফুয়াশার বাপলি ভালো লাগবো, না নয়? কিন্তু বিয়ে করানোর পর দিয়ে না বুঝে দুঃখ গান না নয়? তার আগে নয়, এতে প্রথমে সুখ দেখি দে বিয়ে করার নান, কিন্তু বিয়ে করানোর পর দিয়ে আর শুধু এই বিয়ের সুখের তো সীমাবদ্ধ নাই, এতে ফুয়াশার বাপ হলি বা মা হলি এরকম সুখিয়ান মজার দেরি। এই এখন লৌকিক সুখ, এই এখন কি সুখ? লৌকিক সুখ। তো আরেকখানি শহরের তো নাইলে ব্যবসার তো নাইলে বউ একখানি মুখ ভরি আসি দিলি ভালো লাগে দেরি, না নয়? কিন্তু যাতে কেসে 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 গরিব আজারা ভিটার দিকে ছেদ করে উঠিব, না নয়? ইয়াংকা নোয়ানো ওয়াংকা নোয়ানো এত দেরি করি কে ইস্যু অহংকা করো তহংকা করো, ইয়ং করলে এত ভালো লাগে না।
ভালো লাগে না না? ন লাগে ন, আরো বরং গরত মাঝে দেরি করি এত মনে হয় না নয়, কিলে ওই ক্যাসেং ক্যাসেং আর শুনতে মনে হয় দেখেন ন। এ ঠিক একইভাবে ইতারাত তো মনে হয় দেখি জামাইয়ার এখন গালত কি গলাত কিনি দক, খানত কিনি দক, হয় না নয়, নাহত কিনি দক, আতত মধ্যে একেবারে ফাট্টা ফাট্টা সোনা আইউন বরি হাঁস বরি কিনি দক, এরকমই কেন আশা করে না নকরে? হ্যাঁ, এই জাতীয় ইউন আশা করে দেয়। ইউন ব্যাকুন লৌকিক সুখ, কিন্তু ইউন স্থায়ী নয়। আরো বোধকে আশা করে দেয় একখানি সৌন্দর্য আশা করে, ব্যাকুনে স্মার্ট আশা করে, কিন্তু এভাবে লাভ করন নযায়। তবে লাভ করলে ইউন স্থায়ী নয়, ইউন অস্থায়ী ক্ষণিক সুখ। তো এ তুনো আরো বড় সুখ হয় দে কিনে টিয়া পয়সা দি দনি হইতেলি, যতযোগ্য করে তাই তেলি, মাছে গোসা খাইতেলি এই সুখ লাইব। তো ইয়ার ফরদি আরো হয় দেখি এখানে এরে নয়, ওই আমেরিকা যাইতেলি, লন্ডন যাইতেলি, জাপান যাইতেলি, তো এর তুন আরো হয় দেখি এরে নয় স্বর্গ যাইতেলি, হরে যাইতেলি হনা স্বর্গ যাইতেলি। তারপর হদে অবুক স্বর্গত মধ্যে ব্যাগকে শুনি না, হয়তো স্বর্গত তুন আরো ব্রহ্মলোক আরো কি হবো হনা বেশি সুখ হইব। তো এতে ব্রহ্মলোকের আশাইও কি করে পুণ্য আদি করে, ভাবনা আদি করে। কিন্তু এই স্বর্গ হ ব্রহ্ম হন লৌকিক ব্যবহারিক সুখ হন ব্যাগ কিন্তু অনিত্য, ব্যাগ কিন্তু কি হনা অনিত্য। তো ব্যাগ কোনোর ইঙ্গুরতে অনিত্য, ইঙ্গুরতে অস্থায়ী, কিন্তু স্থায়ী সুখ হলে লোকোত্তর সুখ। এই লোকোত্তর সুখ কেন হারে হয়? লোকোত্তর সুখ কয় দে যারা শ্রোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহত্ব বলে প্রতিষ্ঠিত হইব, এই উনর হয় দে লোকোত্তর সুখ। তো এই উন কিন্তু স্থায়ী সুখ। এই সুখ কানকে হারে লইতে পারে, কিল্লে হারে লইতে পারে, কারণ মানুষের ভিতরে যত প্রকার দুঃখ উৎপন্ন হয় ব্যাকুম ক্লেশের দ্বারা। তো এখন শ্রোতাপত্তি ফল লাভ করে দে ওই ক্লেশ ইউন ক্ষয় করি না, যে ক্লেশগুণ শ্রোতাপত্তির মধ্যে হয় সৎকায় দৃষ্টি, বিচিকিৎসা, শিলব্রত, পরামর্শ, এই তিনজন যাতে হয় হয়ে যাব কই এতে তাই কি ওই শ্রোতাপত্তি মার্গ ফল হইব। তো এখন এই অঙ্গান কিল্লে স্থায়ী, কারণ পৃথিবীর এমন কোন শক্তি নাই দে তার ভিতরে যে ক্লেশগুণ ক্ষয় করছি এই ক্লেশ তার ভিতরে আবার পুনরায় উৎপন্ন করি দন, এই পৃথিবীর আর কোনো শক্তি নাই, পৃথিবীর আর কোনো কি নাই হনা শক্তি নাই। তো সেই কারণে তারার সুখান স্থায়ী সুখ। তো এই আর ভিতরে আবার যাতে শক্তিটাকে আমি লাভ করিব, কামরাগ কামতৃষ্ণা যারে হয় রে, এই ব্যাপার ইউন আস্তে আস্তে কমে যাইব গই। তো ইউন দ্বারাই মানুষ দুঃখের মধ্যে ফরদে, যেমন আর তুন বিয়ে করিবার মনে হয়, ওবে পছন্দ হয়, ওবে হয় না নয়, তো ইউন আবার লাভ করিবার বিভিন্ন দুঃখ ফরম পরে না পরে, হ্যাঁ এই ফরম পরে এই গুণ আস্তে আস্তে যত কমে যাইব গই, অনাসক্ত সুখ উৎপন্ন হইব। তো অনাগামীর মধ্যে একেবারে হয়ে যাবে, অনাগামীর মধ্যে একেবারে কি হয়ে যাবে হয়ে যাবে। তো অরহত্ব ফলে যাতে প্রতিষ্ঠিত হইব, তারও অবিদ্যা তৃষ্ণা যাই আছে ইউন যাবতীয় ক্লেশ যাই আছে ব্যাগ হয়ে যাবে। মানে জীবন দ্বারা মানুষের ভিতরে দুঃখ উৎপন্ন হয়, এই ক্লেশগুণ একেবারে চিরতরে ধ্বংস হয়ে যাবে। তো সেই কারণে যারা এর পৃথিবীর আর কোনো শক্তি নেই দে, তারে এই ক্লেশ ইউন পুনরায় উৎপন্ন করি দন। তো সেই কারণে তারার সুখান স্থায়ী সুখ। তো একেবারে পরম সুখ, শ্রেষ্ঠ সুখ হইল যারা হয়তো নির্বাণ, যারা হয়তো কি হনা নির্বাণ। এই নির্বাণ স্বর্গের শ্রেষ্ঠ নিত্য সুখময়, জন্ম জরা ব্যাধি মৃত্যু কিন্তু নাহি রয়। ইহা দেখে বিজ্ঞগণ নির্বাণ কারণে পারমি পূর্ণ করে প্রাণপণে, পারমি পূর্ণ করে কি হনা প্রাণপণে, তারা প্রাণপণ দিনে পারমি পূরণ করে দেয়। তুই নির্বাণী দূরিও ন হাসিও ন, নহে দূরে নহে কাছে, খুঁজিলেই পাই লোভ দেশ মোহতারে ডাকিয়াছে গায়। আবরণ খুলে ফেল দেখিবি নির্বাণ, চিরশান্ত হবে তুমি রহিবে অম্লান। তুই ব্যাকুণে অম্লান ওই বেলায় চেষ্টা করবেন রে, কি বেলায় চেষ্টা করবেন দেখো না, অম্লান বেলায় চেষ্টা করবেন। বিহারত আইবেন, বিহারত আইনে ব্যাকুণে শূন্য করিবেন, ব্যাকুণে কি করিবেন না হনা শূন্য করিবেন। আবার বোধ কে শূন্য করিবার লাই নোয়াইয়ে সিয়ারা দেখা পেলাই আইয়ে। যেমন কেমন মধ্যে আইলি যারা বুদ্ধর আমলের মধ্যে দেখিলাম দেই তারা সাপ্তাহিক সোয়াইং দে, পাক্ষিক সোয়াইং দে, মাসিক সোয়াইং দে, হ্যাঁ তারা ভিক্ষু সমনরে খবরা খবর লয়, লয় না নলয়। তো ইয়র যারা জ্ঞানী ইতারা যে যে দূর ফারে সামর্থ্য অনুসারে এক এক মুঠ ফারক এক সিন্টি ফারক, এ ইতারা দান ধর্ম কুশল কর্ম আদি সম্পাদন করে। কিন্তু যারা ক্ষতিকান আছে দে ইউনো তো জড়িত নাই। আবার বোধকে হদে আয় তো বাসা আছে তো শহরত, সে কারণে দিন ভার দি, সে কারণে কি হনা দিন ভার দি। তো শহরত বাসা তাইলিও মাসে মাসে টিয়া ফাটাই দন যায় না নযায়, যায় না নযায়। কিন্তু বোধকে ইয়েনো ফাটাই নদে, কিন্তু কেমন মধ্যে অনেক অনুষ্ঠান হইলি মাইক দড়ি বেলায় ঠেলাঠেলি করে, মাইক দড়ি বেলায় কি করে হনা টেলাটেলি করে, করে না করে, হ্যাঁ। কিন্তু ইতারারে ওই খতে যাতে খাজল লাগে এত নফাই, কিন্তু যেতে হনকান অনুষ্ঠান হইব মাইক ধরিবার লাগি তারা আয় যে গয় না নয়। আরো নদিলিও গোস্বয়, নদিলিও কি হয় না গোস্বয় সদা আর এক মিনিট দুই মিনিট ন দে হয় না নহয়। তো এইরকম শতান মানুষই এটা আছে না, আছে না হইতে? হ্যাঁ না না ইউনো শতান্ত সমাজত জার্গ মানুষ হয় না নয়, সমাজের কি মানুষ হনা হয় না নয়। কারণই বেহেন্দি কেমর হন অবদানও রাখিব, ফালা চুয়াই দিব, আবার যাতে মাইক ধরিবে রক্ত হইব মাইক লই টানা টানি করিব। ইউন শতান মানুষ নয় না, ইন কি মানুষ হনা শতান কাটটেরা আরে কিটেরা হনা কাটটেরা। তো এরকম কাটটেরা ওনারার ভিতরে কেউ আছে না? শতান মানুষই আছে না? নাই না, তাহলে তো বালা সাধুবাদ হয় না নয়। চন্দ্র যদি হ্যাঁ হ্যাঁ ও আছে হত না, ও আচ্ছা আয় তো রাজ্য বহুত উন্নত, আয় তো মনে মনে যে খুশি হয় হইবার মতো ন নাই মনে করছি আয় যে প্রীতি লাভ করছি ভিতরে ভিতরে আবার হত দে না, বানতে বুঝে দিতে আছে হত দে না। তাহলে তাইলে আয় হয় আর হতায় বেজার টেজার নইবেন, ওনারা শতান্য গান ছাড়ে দিবেন দেরি ওনা নয়। শতান্য কি করে দিবেন না হনা ছাড়ে দিবেন দেরি, শতান্য ছাড়ে দিলে ফুসে লাগে না হনা, হ্যাঁ হ্যাঁ বালা হইতে কিনো লাগে হনা, পয়সা লাগে না? ন লাগে। তো কেয়া যদি এনে গাঁটটাত ফোরাই আর হইবে আমি মলম দিয়ে দিম কেনে এনে গা ফোরান না কে আর সে আত্মলন তো হার হার গার ফোরার ফিট ফোরান না। আয় হইতারে আয় গেলে গই জিউনে এইউন লইনে কথা হবো বানতে ইউন নহলিও ফাইতু এঙ্গরে জিউন হয় এই ইউনোর গা ফোরাইতে বুঝিবেন মানে নয়। আয় সমাজের মানুষ চিনি তো চিনি দিন তো ওনারা এই শতান্যায় ইউন নগরজুন ইউন আর যারা তুন ব্যাকুনে জ্ঞান সত্য লই চলিবেন, নিজরেও ঠিক রাখিবেন, নিজেরও নিয়ন্ত্রণ করিবেন এবং ফুয়াশারেও এখানে সৎ পথে সৎ বুদ্ধি দিনে গড়ি তুলিবেন এবং মাঞ্চর ফুয়ারে বুঝন তুনো আগে নিজের গরর ফুয়ারে বুঝাইবেন দে, নিজের গরর জিওরে বুঝাইবেন দে। অনাতুন যদি আবার মানুষের সমাজের মানুষের বুঝাইবার ইচ্ছে হয় নিজের ফুয়ারে ন বুঝাই নে, তাহলে ওনারা ফুয়া প্রোডাকশন বন্ধ করে দিবেন। ওনা নয়, কারণ ওনার তো মনে হতে নিজের ফুয়ারে নয় মানুষের ফুয়ারে বুঝাইতে মনে হতে, কার ফুয়ারে হনা মানুষের ফুয়ারে যাতুম বুঝাইতে মনে হয় ইতারা সংসার নগরী একবার শুধু মানুষের ফুয়ারে বুঝাইবেন দে, ওনা নয়। আর যদি নিজের সংসার গরন তাহলে আগে নিজের ফুয়া সা জি ইতারারে অবশ্যই ভালো মতে বুঝাইবেন, ধর্মজ্ঞান দিবেন, শুনতে শুনতে যাতে ঐক্য ন যাই গই, ঐক্য ন যাই গই, ঐক্য মানে বুঝুন না, বাঙ্গি হম পারবো না, বাঙ্গি হম পারবো না হনা, বাঙ্গি হম বুঝতো না না ওনারা ব্যাক কোনো বুঝন মানুষ, কারণ হতা আছে দে কি পণ্ডিতে বুঝে বলে আহার ইঙ্গিতে মূর্খ বুঝে কি হনা থাবা সোয়ারাই ওনা নয়। তো এখন আর তো ভিক্ষু মানুষ থাবা সোয়ারাইতে বুঝাই না ভাইছু মনে নয়, আহার ইঙ্গিতে হই দেরি কেন ওনারা নিজের জি নিজের ফুয়ারে বালামতো শাসন করিবেন। আর যদি সমাজের মানুষের ফুয়ারে যদি বুঝাইতে মনে হয় তাহলে নিজে ফুয়াশা উৎপাদন বন্ধ করে দিবেন, নিজে ফুয়াশা উৎপাদন কি করে দিবেন ওনা বন্ধ করে দিবেন, কারণ ওনারা তো মনে হত দে আর জনেরও বুঝে পেলাই ওনা নয়। তো এইরকম তো এখন এই সমাজের মধ্যে ডিম বেশি বাড়ি দাঁড় তো তো সে কারণে কিনে ইউং হই দি ইউং শুধু অনারারে নয়, ইউন একেবারে ওই লাইফ যার ঘরে যার লাইফের মধ্যে গোটা বিশ্বর মানুষে যারা এই চট্টগ্রামের পাশাপাশি এবং বাংলা ভাষাভাষী যারা তারা প্রায় জন ইউন আশা করি বুঝের। তো সময় সংক্ষিপ্ত, সময় আর বেশি নাই, বানতেও হইয়ে তাড়াতাড়ি শেষ করে দম পারবো, কিন্তু অলরেডি চারটা পঁয়ত্রিশ হইয়ে, চারটা হতো হইয়ে পঁয়ত্রিশ হইয়ে। তো ব্যাগ কোনো সুখ হোক মঙ্গল হোক এত হ্যাঁ না না বানতে হই দেন অবুক বড় বান্তের কথা অমান্য করানো উচিত নইব না নয়, বড় বান্তে যে হয় একে। তো ওনারা ব্যাগ কোনে বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল। বানতে ফাঁসে বসে আছে তো না, বানতে হই দেন না, বান্তের কথা মতো এক সিলটি বড় বাইরে যাইম দেনে তাড়াতাড়ি শেষ করে দিম। বানতে হই দেন তো ব্যাগ কোনো হন বুকে আয় শেষ করে দিন, হ বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল। কারণ বানতে জিয়াং কই ইয়ে নেই, বানতে ন দেখো এতক্ষণ পর্যন্ত হই দিয়ে বানতে কিছু হন না নহন, তো ইয়াং কই না ব্যাগ কোনো সুখ কামনা করি মঙ্গল কামনা করি আর ধর্ম দোষণা ইউতেই সমাপ্ত করলাম।
অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ।